প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে মার্কেট নেগেটিভ না হলে আমি ভিডিও দিতাম না, মার্কেট নেগেটিভ হয়েছে জন্যই আজকের ভিডিওটা দেয়া। আপনাদের পাশে রাখতে চাই, পাশে থাকতে চাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তাছাড়া নতুন ভিডিও সবার আগে পেতে চাইলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যেটা বলছিলাম যে আজকে প্রায় 24 পয়েন্টের মতো মার্কেট নেগেটিভ এবং বিনিয়োগকারীদের মনে নিশ্চয়ই শঙ্কা, মার্কেট পজিটিভ হতে যেও, পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও বারবার কেন নেগেটিভ হচ্ছে। নেগেটিভ হওয়া মানে নেগেটিভনেসের মধ্যেই কিন্তু উত্থানের ইঙ্গিত। মার্কেট যদি নেগেটিভ হয় সেটা কিন্তু পজিটিভ হওয়ার জন্যই নেগেটিভ হয়। মার্কেট নেগেটিভ না হলে কিন্তু পজিটিভ হতে পারবে না। এবং স্টক মার্কেটের যে সৌন্দর্য সেটা কিন্তু উত্থান পতন স্টক মার্কেটের সৌন্দর্য, এবং এই উত্থান পতনের সাথে নিজেকে যদি খাপ খাওয়ানো যায়, যদিও এটা খুবই কঠিন একটা ব্যাপার, যারা অনেক ভালো অ্যানালাইসিস জানে তারাও ফেল করে, যদি খাপ খাওয়াতে কেউ পারে তাহলে তাকে স্টক মার্কেটে লস করানো কঠিন হবে। ভিডিওতে ফিরে আসি। আজকে 24 পয়েন্টের মতো নেগেটিভ হয়ে সূচকের অবস্থান 5423.64-এ এবং আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দর বেড়েছে মাত্র 95টির, দর কমেছে 254টির এবং দর অপরিবর্তিত আছে 44টির। একটা কথা এখানে বলে রাখি যে আজকে সবচেয়ে বেশি টার্নওভার যে স্টকগুলোতে হয়েছে, প্রাইসগত দিক থেকে সেই স্টকগুলি কি অবস্থায় আছে আমার ভিডিওতে সেই ক্রমিকের 10টা স্টকের মধ্যে থেকে আলোচনা থাকবে। গেইনারের তালিকায় গতদিনের মতোই 1 নম্বরে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর, 2 নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, 3 নম্বরে টেক্সটাইল সেক্টর। সবচেয়ে বেশি টার্নওভার যে সেক্টরগুলোতে হয়েছে সেখানে কিন্তু ফার্মাসিউটিক্যাল সেক্টর 1 নম্বরে, 2 নম্বরে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, 3 নম্বরে টেক্সটাইল, 4 নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর। গতদিন মনে হয় 5 কি 6 নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর ছিল এবং গতদিন ইন্স্যুরেন্স সেক্টরে লেনদেন হয়েছিল 43 কোটি 55 লক্ষ টাকা, আর আজকে ইন্স্যুরেন্স সেক্টরে লেনদেন হয়েছে 59 কোটি 57 লক্ষ টাকা। তার মানে প্রায় 17 কোটি টাকা বা 16 কোটি টাকার বেশি গতদিনের থেকে ইন্স্যুরেন্স সেক্টরে বেশি লেনদেন হয়েছে। ইন্স্যুরেন্স সেক্টরের সম্ভবত 44টা কি 45টা স্টক, তার মধ্যে 19টা স্টক পজিটিভ, বাকিগুলো নেগেটিভ। যে জায়গায় ইন্স্যুরেন্স সেক্টরের স্টকগুলি নেগেটিভ হয়েছে এই জায়গাটা কিন্তু প্রফিট টেকিংয়ের জায়গা না। তাহলে ইন্স্যুরেন্স সেক্টরের টার্নওভার যে গ্রাজুয়ালি বাড়ছে, কয়েকদিন আগেও ইন্স্যুরেন্স সেক্টরে মাত্র 15 থেকে 16 কোটি টাকা লেনদেন হয়েছিল, সেটা আমরা দেখেছি। এরপরে সেটা 40 কোটি টাকার ঘরে বা তারও বেশি হলো, এখন 60 কোটি 50 কোটি টাকার উপরে প্রায় 60 কোটি টাকার মতো লেনদেন ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু পেয়েছে। তাহলে ইন্স্যুরেন্স সেক্টর একটা র্যালি, এই সেক্টরের স্টকগুলিও র্যালি করবে, ইন্স্যুরেন্স সেক্টরটা একটা র্যালি করবে, সেই ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে। তবে কবে র্যালি করবে সেটা নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না। সেক্ষেত্রে স্টক কালেকশনের একটা ব্যাপার থাকে, দিনে দিনে স্টক কালেকশন হয়, কালেকশন হওয়ার পরে স্টকগুলি বাড়তে থাকে। যেহেতু ইন্স্যুরেন্স সেক্টরের টার্নওভার গ্রাজুয়ালি বাড়ছে এবং এই সেক্টরটা খুব একটা উপরে যায়নি, তাহলে এই সেক্টর ঝুঁকিতে নাই, সবচেয়ে নিচের দিকে আছে, তাহলে এই সেক্টরটা আমরা দ্রুতই প্লে করতে দেখব। তবে এখানে একটা রিস্কি ব্যাপার কিন্তু আছে, সেটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের স্টক 15টা, এই 15টা স্টকে আজকে লেনদেন হয়েছে 66 কোটি 31 লক্ষ টাকা। তাহলে এইটা কিন্তু একটা রিস্কি জায়গায় গেছে এবং এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের স্টকগুলোতে যাদের বিনিয়োগ আছে, যদি লাভে থাকেন, স্টক মার্কেটে কোনো প্রফিট ছোট হোক বড় হোক সেটা অবজ্ঞা করতে হয় না, প্রফিটটা নিতে হয়। কারণ আপনি সারা জীবন কেনার স্টক পাবেন, এমন না যে একটা স্টক আপনার বেড়ে গেছে আপনি আর কিনতে পারবেন না, এমন না। সেই স্টকটা 2 দিন, 3 দিন, 7 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস, না হলে 1 বছর পরে হলেও সে আবারও নিচে আসবে। তাহলে কেনার সময় সব সময় পাওয়া যাবে। কিন্তু আপনার লাভটা যদি চলে যায় বা ক্যাশটা যদি আটকে যায়, স্টপ লস নিতে হবে অথবা দিনের পর দিন আটকে থাকতে হবে। তাই লাভ যদি হয় তাহলে সেটা নেয়াটা আমি মনে করি যে বুদ্ধিমানের কাজ। তাহলে সূচক দিয়ে আমার আলোচনাটা শুরু করি। গতকাল আমি বলেছিলাম যে সূচক বাড়ার সম্ভাবনা বেশি, তবে সূচকের যে চ্যালেঞ্জটা সেটা আমি বলেছিলাম যে গতকালের যে হাই ছিল 5468.6, আমি বলেছিলাম যদি সূচক 5468.6 বা তার উপরে ক্লোজিং দিতে পারে, আমি এরকমও বলেছিলাম তার নিচে যদি 5450 থেকে 60 এর ভিতরেও ক্লোজিং দিতে পারে, অর্থাৎ গতকাল কালের যে ক্লোজিংটা ছিল 5447, আমি বলেছিলাম যে তার উপরে যদি ক্লোজিং দিতে পারে সেইটা মার্কেটের জন্য একটা চ্যালেঞ্জ, মানে মার্কেট পজিটিভ থাকাটা মার্কেটের কাছে সামনে একটা চ্যালেঞ্জ ছিল। ভালো প্যাটার্ন ক্রিয়েট করে মার্কেট নেগেটিভ হচ্ছে কেন? বারবার কিন্তু নেগেটিভ হচ্ছে এরকম ভাবে, একটানা 3 দিন পজিটিভ, তারপরে একদিন নেগেটিভ হয়ে আবার পজিটিভ। এখন আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে মার্কেটের, এটা একটা স্ট্রং বেয়ারিশ, এর সাথে যে ভলিউমটা হয়েছে এই ভলিউমটা কিন্তু ভালো ইঙ্গিত দেয় নাই। এই ভলিউমটা যদি আজকে কম হতো এবং সূচক যতটুকু কমেছে এতটুকু যদি কমতো, ঠিক গত 28 সেপ্টেম্বরের মতো, তাহলে আগামীকালই সূচক পজিটিভ থাকবে এটা বলা যেত। যেহেতু সেরকম হয়নি তাই জোর দিয়ে বলা যাচ্ছে না যে আগামীকাল সূচক পজিটিভ থাকবে। আগামীকাল সূচক হয়তো সামান্য নেগেটিভ থাকতে পারে। তবে আরেকটা জিনিস যদি আমরা এখানে একটু দেখি যে সূচক যে আজকে গত দিনের থেকে 24 পয়েন্টের মতো নেগেটিভ, এই নেগেটিভনেসের ক্ষেত্রে কোন স্টকগুলোর ভূমিকা ছিল এটা আমরা একটু দেখে আসি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে এই সূচকের নেগেটিভনেসে কোন স্টকগুলির ভূমিকা ছিল। তাহলে আমি যে স্টকগুলি আজকে সূচককে নেগেটিভ রেখেছে সেই তালিকাটা আমরা একটু দেখি। স্কয়ার ফার্মা অনেক ভালো স্টক, এই স্টক আজকে সূচককে নেগেটিভ রেখেছে এবং স্কয়ার ফার্মার এখানে কি হচ্ছে, এখানে এই নেগেটিভ দিনেও কিন্তু ভলিউম বাড়ছে। তার মানে কি, স্কয়ার ফার্মা এখান থেকে উপরের দিকে যাবে, উপরের দিকে যাওয়ার ইঙ্গিতই স্কয়ার ফার্মা দিচ্ছে। সামনে স্কয়ার ফার্মার 25 সালে ডিভিডেন্ড আছে। স্কয়ার ফার্মার ডিভিডেন্ড যদি আমরা দেখি তাহলে গত 3 বছর 22, 23, 24 10 টাকার নিচে ক্যাশ ডিভিডেন্ড দেয়নি। আরএসআই স্টকটার 24-এর দিকে আছে, তাহলে এটা আরও নেমে যাবে এটা বলা যায় না, এটা এখান থেকে আগামীকালই পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে স্কয়ার ফার্মা কিন্তু সূচকে পজিটিভ অবদান রাখার জন্যে একদম ভালো একটা জায়গায় এসে গেছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এই স্টকটা যে খুব বেড়ে গেছে বিষয়টা এরকম না, তবে কারেকশানে আছে এবং আরও একটু এই স্টকটা হয়তো কমতে পারে। সেক্ষেত্রে এই স্টক সূচকে খুব বেশি নেগেটিভ অবদান রাখতে পারবে না। আজকে যে পরিমাণ কমেছে সেই পরিমাণটা নাও কমতে পারে। BATBC, এই স্টকটা কারেকশনের একটা সর্বনিম্ন পর্যায়ে আছে এবং এখান থেকে যদি কমেও যায়, আজকে যে ভলিউমটা হয়েছে এই ভলিউমটা যদি আমরা দেখি তাহলে আগের থেকে ভলিউম বেশি হয়েছে, সূচক কমেছে, পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও সূচক কমেছে, পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও ব্যাটবিসির প্রাইস কমেছে। তাহলে এখান থেকে 2-3 টাকা কমার সম্ভাবনা আছে BATBC, এর বেশি কমার সম্ভাবনা আমি দেখি না। এখান থেকে BATBC উপরের দিকে যাবে, তাহলে BATBC নেগেটিভ ভূমিকা রাখবে না। এরপরে লাফার্জ হোলসিম বাংলাদেশ, এই স্টকটাও কিন্তু ভালো স্টক, ভালো ডিভিডেন্ড দেয়, এটা নেগেটিভ হয়েছে, সেল সিগন্যালের কাছাকাছি, এটা আগামীকাল পজিটিভ হয়ে যেতে পারে। ইবিএল অনেক দিন প্রাইস একটা জায়গায় 25 টাকার এদিকে ধরে রেখেছিল, সেখান থেকে নিচে এসেছে এবং একটা সাপোর্ট লেভেলে এসেছে 24 টাকা 20 পয়সা। কোনো একটা স্টক এরকম সাপোর্টে থাকাকালীন অবস্থায় সাপোর্ট ভেঙে নিচে যাওয়া মানে সেটা কিন্তু বাড়ার ইঙ্গিত দেয়। আপনারা এই কথাটা মনে রাখবেন, আমার এই কথাটা। ইবিএল এর ক্ষেত্রে আমি বলছি ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এই স্টকটার ডিভিডেন্ড দিয়েছে 24 সালে, অর্থাৎ 24-এর ক্লোজিংয়ে 17.5% ক্যাশ, 17.5% স্টক। তাহলে ভালো স্টক, এটা বলার অপেক্ষাই রাখে না। একটা সাপোর্ট জোনে ছিল, সেটা হচ্ছে 25 টাকা 20-30 পয়সা, সেখান থেকে আস্তে আস্তে কমতে কমতে আজকে 24 টাকা 20 পয়সা এসেছে। এবং এই স্টকটা যখন প্রাইস র্যালি অনেক নিচে এসেছিল এবং প্রাইস র্যালি করেছিল, তার মানে যখন ডিভিডেন্ড হিস্ট্রিটা, স্টক ডিভিডেন্ড সমন্বয় হলো, এর প্রাইস কিন্তু 21 টাকা এসেছিল। আসার পরে এটা আস্তে আস্তে বেড়েছে এবং এখন যেখানে এসেছে এটা এর একটা শক্ত সাপোর্ট জোন। এখান থেকে এই স্টকটা খুব বেশি কমে যাওয়ার সম্ভাবনা নাই। তাহলে এই স্টকটাও পজিটিভ ভূমিকা সূচকে রাখবে। ব্র্যাক ব্যাংক পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও আজকে নেগেটিভ হয়েছে এবং আজকে গত দিনের থেকে যে খুব বেশি ভলিউম হয়েছে তা না, সামান্য বেশি ভলিউম হয়েছে। তাহলে এখান থেকে সামান্য হয়তো একটু কমতে পারে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক হয়তো একটু নেগেটিভ অবদান রাখতে পারে। ইসলামী ব্যাংক একটা সাপোর্ট জোনে আছে, ইসলামী ব্যাংক আগামীকালই ঘুরে যেতে পারে। এরপরে ওয়ালটন ডিভিডেন্ড ঘোষণার পরে ওয়ালটনের প্রাইসটা সমন্বয় হয়েছে এবং ওয়ালটন একটা জায়গায় প্রাইস স্থির হয়েছে। তাহলে এখান থেকে ওয়ালটন 2-3 টাকার বেশি কমার সম্ভাবনাটা কম, এখান থেকে ওয়ালটন উপরের দিকেই যাবে। তাহলে যে স্টকগুলি আমি দেখলাম যেগুলি সূচকে নেগেটিভ অবদান রেখেছে, সেই স্টকগুলি আগামীকাল সূচকে পজিটিভ অবদান রাখবে। যে স্টকগুলি সামান্য একটু কমলেই মার্কেট নেগেটিভ হয়ে যায়, সামান্য একটু বাড়লেই মার্কেট পজিটিভ হয়ে যায়, সেই স্টকগুলি কিন্তু নেগেটিভ হয়েছে। স্কয়ার ফার্মা, ব্যাট বিসির মতো স্টক একটা বটম প্রাইসে এসে আছে, সেইখান থেকে আরও কমে যাবে এটা কিন্তু হওয়ার সম্ভাবনাটা কম। কারণ স্কয়ার ফার্মার ডিভিডেন্ড ঘোষণা সামনে, স্কয়ার ফার্মা ভালো ডিভিডেন্ড দেয়, ভালো ডিভিডেন্ড ঘোষণা করবে, ইপিএস ভালো আছে, তাহলে স্কয়ার ফার্মা আগামীকালই দেখবেন যে পজিটিভ অবদান সূচকে রেখে ফেলছে। তাহলে সেই সাথে সাথে অন্যান্য যে বিগ ফান্ডামেন্টাল স্টক আছে সেগুলি সূচকে পজিটিভ অবদান রাখবে। এবং আমি চার্ট প্যাটার্ন নিয়ে কথা বলছিলাম, চার্ট প্যাটার্নের অন্যান্য যে ইন্ডিকেটর আছে সেইটার কথা আমি বলিনি। এমএসিডিটা শুধু একটু আপনাদেরকে দেখাই যে এমএসিডি যখন এভাবে নেগেটিভ হয় এবং নেগেটিভিটি শেষ করে উপরে যখন গ্রিন বার ক্রিয়েট করতে যায়, গ্রিন বার ক্রিয়েট করতে যেও যদি গ্রিন বার ক্রিয়েট না করে নিচে আসতে পারে, তবে সেক্ষেত্রে খুব বেশি দিন নেগেটিভ থাকে না, সর্বোচ্চ 2 থেকে 3 দিন, তারপরে আবার পজিটিভ হয়, হয়ে উপরে গ্রিন বার ক্রিয়েট করে। তাহলে যেহেতু এইখানে নেগেটিভিটি শেষ করতে যাচ্ছে, আজকে একটা যে হিস্টোগ্রাম ক্রিয়েট হয়েছে সেটা ঠিকই আছে, আগের দিনের থেকে আকারে ছোট এবং রং ফেড অর্থাৎ গাঢ় লাল না, তাহলে মার্কেট কিন্তু নেগেটিভ হয়ে যাবে। আজকে এই সাইনটা দেয়নি। যদি আগামীকালও মার্কেট নেগেটিভ থাকে তাহলে হয়তো একটা গাঢ় লাল রঙের হিস্টোগ্রাম নিচে তৈরি হতে পারে। তবে সেইখানে যদি আমি একটু যাই, তাহলে আজকের যেটা আমি বলছিলাম যে আজকের ভলিউম এবং ক্যান্ডেল, এই জায়গাটাই নেগেটিভনেস। তাহলে আগামীকাল সামান্য একটু নেগেটিভ থাকলেও ভয় পাবার কিছু নাই। এ মাসেই খুব সম্ভব নির্বাচনের তফসিল ঘোষণা হবে এবং নির্বাচনের তফসিল যদি ঘোষণা হয়, রাজনৈতিক স্থিতিশীলতা আসবে নির্বাচনের মধ্যে দিয়ে। ভালো নির্বাচন যদি হয় তার আভাস আগেই পাওয়া যাবে, সেক্ষেত্রে স্টক মার্কেট অনেক ভালো হবে। এবং একটা জিনিস এখানে আমরা একটু দেখি, এই যে গ্রাজুয়ালি ভলিউমটা বাড়ছে, মার্কেট নেগেটিভ থাকা অবস্থায় গ্রাজুয়ালি ভলিউম বাড়া মানে মার্কেট আরো পড়ে যাওয়া না, হয়তো পড়তে পারে 5423.6, এখান থেকে মার্কেট সর্বোচ্চ 50 পয়েন্টের মতো পড়তে পারে, এর বেশি পড়ার সম্ভাবনা আপাতত নাই। যদি 5370 বা 75 এই লেভেল থেকে মার্কেট যদি সাপোর্ট না পায় তখন বলা যাবে যে মার্কেট কোন জায়গায় যাবে। কিন্তু এখন যে অবস্থায় মার্কেট আছে আর 50 পয়েন্টের বেশি মার্কেট আপাতত নিচে যাওয়ার সম্ভাবনা কম। এইটুকুর ভিতর থেকে মার্কেট সাপোর্ট পাবে, পেয়ে যতটুকু উপরে যায় মার্কেট উপরে যাবে। আমি বলেছি যে যে সকল স্টকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেখান থেকে 10টা স্টক নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। আজকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে এর মধ্যে Robi, Sonali paper, Rupali life, Khan brothers, PP oven bag, BSC, CVO petrochemical, Pragati insurance, এরপরে Orion infusion, SAPORT, K&Q, Pragati life. Pragati life আজকে হল্টেড এবং সবচেয়ে বেশি টার্নওভার প্রগতি লাইফের হয়েছে। তাহলে এই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেটা আমরা একটু দেখি। রবি যদি আমরা দেখি তাহলে হিস্টোগ্রাম অনুযায়ী রবি কিন্তু আজকেও বাই সিগন্যাল দেয়নি, গতকাল বাই সিগন্যাল দিয়েছিল মুভিং এভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী, আর হিস্টোগ্রাম অনুযায়ী হয়তো আগামীকাল বাই সিগন্যাল দিতে পারে। আর রবির যে টার্নওভার হচ্ছে গ্রাজুয়ালি বাড়ছে, এই স্টকটা আরো একটু উপরে যাওয়ার ইঙ্গিতই দিচ্ছে। এরপরেই আছে সোনালী পেপার, টাকার অঙ্কে 23 কোটি টাকা লেনদেন হয়েছে এবং সোনালী পেপারের একটা ব্রেকআউট আজকে হয়েছে এবং ভালোভাবেই ব্রেকআউট হয়েছে। তবে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এই ক্যান্ডেলটা কিন্তু ভালো ক্যান্ডেল না, এটা একটা শুটিং স্টার ক্যান্ডেল। এই ক্যান্ডেলের ইম্প্যাক্ট পজিটিভ হয় না। এই স্টকটা আজকে যে হাই ক্রিয়েট করেছিল এইটাই সামনে এই স্টকটার জন্য চ্যালেঞ্জ 314 টাকা। এইটার উপরে যদি সোনালী পেপার ক্লোজিং দিতে পারে তাহলে আরো উপরে যাওয়ার চিন্তা, তাছাড়া 314-র উপরে ক্লোজিং দিতে না পারলে একটু কারেকশনে আসার সম্ভাবনাটাই বেশি। এরপরে রূপালী লাইফ, রবি এবং সোনালী পেপার এর চার্ট প্যাটার্নগুলি সব একই রকম, একটা নির্দিষ্ট লেভেলে পর্যন্ত বেড়ে অর্থাৎ 120 টাকা 22 টাকা এদিক থেকে বেড়ে আবার কমে এসেছিল 101 টাকা 2 টাকা রূপালী লাইফ, সেখান থেকে আজকে 125 টাকা। হিস্টোগ্রাম আজকে বাই সিগন্যাল দিয়েছে, ভলিউম হয়েছে এবং ক্যান্ডেলটা ভালো অবস্থায় আছে, তাহলে এইটা এর আগের যে হাই প্রাইস ছিল, ক্লোজিং প্রাইস যদি আমি বলি তাহলে 120 টাকা 22 টাকা এই দিকটা, আজকে সেটা ব্রেকআউট হয়েছে, তাহলে উপরের দিকে যাওয়ার একটা চান্স আছে। এরপরে Khan Brothers PP oven bag, Khan Brothers কিন্তু সেল সিগন্যাল দিয়েছিল গত 28শে সেপ্টেম্বর। সেল সিগন্যাল দিলে একটা স্টকের প্রাইস হোক, একটা সেক্টরের ভ্যালু হোক, সূচক হোক, কমতে থাকে। তাহলে এটা একটানা 5 দিন সেল সিগন্যালের পরে 4 দিন কমেছে, আর কতটুকু কমতে পারে? এখান থেকে আগামীকাল যদি সাপোর্ট না পায় তাহলে আরও 4 থেকে 5 টাকা কমার একটা সম্ভাবনা আছে। তবে একটা বিষয় দেখার, আজকে বড় ভলিউম হয়েছে এবং সামান্য একটু সাপোর্ট নিয়েছে। আজকে লো ক্রিয়েট করেছিল 142 টাকা, সেখান থেকে 144 টাকা 60 পয়সায় ক্লোজিং দিয়েছে। তাহলে আগামীকাল এই স্টকটা সাপোর্ট পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে বিএসসি, এই স্টকটা আজকে যে ভলিউম হয়েছে এবং যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এটা ভালো না। এই স্টকটা হয়তো সামান্য একটু কারেকশানে থাকতে পারে কাল পরশু। এরপরে সিভিও পেট্রোকেমিক্যাল, সিভিও পেট্রোকেমিক্যাল ভলিউমটা আনইউজুয়াল না, গত দিনের মতোই ভলিউম হয়েছে। এখানে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, যদিও গত দিনের থেকে একটু ডাউনে প্রাইস ক্লোজ হয়েছে। তবে এখানে আমি ভয়ের কোনো কারণ দেখছি না, কারণ এটা একটা ব্রেকআউট লেভেলে গিয়েছিল 194.95, এই দিকটাই হলো এই স্টকটার ব্রেকআউট লেভেল এবং সেই জায়গাটা হিট করেই প্রাইসটা ফিরে এসেছে এবং সেই জায়গায় রিটেস্ট করছে এবং আনইউজুয়াল ভলিউম হয়নি। তাহলে এই স্টকটা এখান থেকে এর ব্রেকআউট যে লেভেলটা 194.95, এই জায়গাটা যদি ক্লোজ ব্রেক করে উপরে যেতে পারে তাহলে আরও একটু উপরে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে দিনে দিনে বলা যাবে যে কোন জায়গায় যাবে। এরপরে প্রগতি ইন্স্যুরেন্স, এই স্টকটা গত 2 দিন সম্ভবত হল্টেড এবং আজকে যে ভলিউমটা পেয়েছে এটা আনইউজুয়াল একটা ভলিউম এবং দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি ব্রেক করে আজকে একটা ব্রেকআউট লেভেলে গেছে। এই স্টকটা যদি 80 টাকার উপরে ক্লোজিং করতে না পারে তাহলে উপরে যাওয়ার সম্ভাবনা কম। তার মানে 84-85 টাকা এই দিকটা থেকে এই স্টকটা ফিরে আসার সম্ভাবনা বেশি। আর যদি 85-86 টাকার উপরে ক্লোজিং দিতে পারে তাহলে 100-র কাছাকাছি 87, 88, 90, 95, 98 থেকে 95 থেকে 98 এই দিকটায় যাওয়ার একটা সম্ভাবনা আছে। ওরিয়ন ইনফিউশন, এই স্টকটা সেল সিগন্যাল দিয়েছে আজকে। সেল সিগন্যাল দিলেও একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করেছে, মানে প্রাইস ধরে রাখার একটা চেষ্টা করেছে। এখন দেখার বিষয় আগামী দিন এখান থেকে পজিটিভ হতে পারে কিনা। যেহেতু সেল সিগন্যাল দিছে, আগামীকাল যদি পজিটিভ হতে পারে তাহলে ভালো, আর পজিটিভ হতে না পারলে এর আগে যে জায়গায় এসেছিল 490 সেই দিকটা পর্যন্ত চলে আসতে পারে। আর 490 যদি ভেঙে যায় তাহলে তো অন্য ব্যাপার। এসেপোর্ট, এসএ পোর্টের ভলিউম কমে যাচ্ছে, প্রাইসও কিন্তু আজকে ধরে রাখেনি, প্রাইস কিন্তু নিচে চলে এসেছে। এবং এসএ পোর্ট আজকে যে প্যাটার্নটা ক্রিয়েট করেছে, এখানে টুইজার টপ প্যাটার্ন ক্রিয়েট করেছে। এরকম ধরনের প্যাটার্ন যদি কোনো স্টক একটা রেজিস্ট্যান্স লেভেলে যে করে অথবা বড় একটা প্রাইস র্যালি করার পরে করে, তাহলে সেই স্টকটা কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে স্মার্ট মানি যদি সক্রিয় থাকে সেক্ষেত্রে নাও কমতে পারে। তবে যে সাইনটা দিয়েছে এবং হিস্টোগ্রামের যে সাইন, এই জায়গাগুলি যদি আপনারা একটু দেখেন তাহলে এই স্টকটা এসএ পোর্ট কমে যাওয়ার সম্ভাবনা আমি বেশি দেখি। আর দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যদি যাওয়া যায়, এসএ পোর্ট কিন্তু একটা রেজিস্ট্যান্স ব্রেক করেছে, করে 2017 সালের যে হাই ছিল সেই জায়গার রেজিস্ট্যান্স সে ফেস করছে। তাহলে এখান থেকে অল্প কিছু হলেও কারেকশানে আসার সম্ভাবনা বেশি। RSI 83 মানে রিস্কি জোন, তাহলে কমে আসবে অ্যানালাইসিস দিয়ে এটাই বলা যায়। এরপরে K&Q, এই স্টকটা কিন্তু একটা এলিয়ট ওয়েভের মতো প্যাটার্ন ক্রিয়েট করে উপরের দিকে যাচ্ছে এবং দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি আমরা দেখি, এখন এর সামনে রেজিস্ট্যান্স 510 টাকা বা 15 টাকা, এবং সেটা 2011 সালের যে হাইটা ছিল, তাহলে এখান থেকে যদি 510 টাকা পর্যন্ত যায় হয়তো যেতে পারে, যে শক্তি দেখাচ্ছে যেতে পারে সেই জায়গায়, তার উপরেও যেতে পারে। এরকম অবস্থায় একটা স্টক ফল করে, প্রাইস হঠাৎ করেই ফল করে। আমার ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করতে চেয়েছিলাম আমি সেগুলি মোটামুটি টাচ করেছি এবং সূচকের যে চার্ট এইখান থেকে সামান্য একটু আলোচনা করে আমার ভিডিওটা আমি শেষ করে দিব। একটা জিনিস আপনারা দেখেন যে এর আগে যখন সূচক বাই সিগন্যাল দিয়েছিল গত অল্প কিছুদিন আগে, 18 আগস্ট বাই সিগন্যাল সূচক দিয়েছিল, দিয়ে সূচক সেল সিগন্যাল দিয়েছিল 10 সেপ্টেম্বর, এবং 10 সেপ্টেম্বরের পরে সূচক আবার এসে 5 অক্টোবরে বাই সিগন্যাল দিয়ে আজকে সামান্য একটু কারেকশন হয়েছে। মার্কেটের কারেকশন মানেই মনে শঙ্কা জাগে, যেহেতু আমাদের মার্কেট অনেক বেশি ভালো হতে পারে না, সামান্য একটু ভালো হলে অনেক বেশি পড়ে যায়, সেজন্য আমাদের মনে শঙ্কা জাগে যে মার্কেট কতটুকু পড়বে। এই জায়গাটার কথা আপনাদেরকে একটু মনে করায় দিতে চাই। এই জায়গাটার কথা, যখন মার্কেট 5535 এই জায়গাটা থেকে অর্থাৎ 4 আগস্টের পর থেকে নেগেটিভ হলো এবং 6-7 দিন নেগেটিভ থাকলো, নেগেটিভ থাকার পরে একটানা 3 দিন বেড়ে মার্কেট যখন বাই সিগন্যাল দিল, ঠিক তার একদিন পরেই মার্কেট কিন্তু সেল সিগন্যাল দিয়ে আবার 2 দিন নেগেটিভ ছিল।
নেগেটিভ থাকার পরে একটানা 24শে আগস্ট থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত মার্কেট বাই সিগন্যালে ছিল। ওই কয়েকদিন মার্কেট ভালো ব্যবসাও দিয়েছে। তারপরে সেল সিগন্যাল দেওয়ার পরে 10 সেপ্টেম্বর সেল সিগন্যাল দেওয়ার পরে মার্কেট 5 অক্টোবরে এসে বাই সিগন্যাল সবে মাত্র দিল। এর মধ্যে মুভিং এভারেজের ভ্যালু টাচ করেও মার্কেট ফিরে এসেছে। তাহলে যেহেতু অনেক দিন পরে মার্কেট বাই সিগন্যাল দিয়েছে, দিয়ে একটু নেগেটিভ হয়েছে, তাহলে যে মুভিং এভারেজের ভ্যালু টাচ করে মার্কেট বাই সিগন্যাল দিয়েছিল সেটা মার্কেটের কিন্তু একটা শক্ত রেজিস্ট্যান্স জোন। তাহলে সেই জায়গায় ব্রেক করে পরে একটু রিটেস্ট করবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তাহলে একটু রিটেস্ট করছে, আজকে কমেছে, কালকে যদি সামান্য একটু কমেও যায়, মার্কেট ভালো একটা চ্যানেলে আছে এবং মার্কেটের জন্য কোনটা চ্যালেঞ্জ আমি বলেছিলাম সেটা নতুন করে আর বলছি না। আর একটু যদি কমেও যায় এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এখানে যে ভলিউমটা হচ্ছে এবং যে জায়গায় ভলিউম হচ্ছে, যে জায়গায় বলতে স্টকের প্রাইসগুলো যে অবস্থায় আছে সেই জায়গায় থাকা অবস্থায় বড় ভলিউম কোনো শঙ্কার ব্যাপার না। তবে আজকে যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এই ক্যান্ডেলে আজকে যে ভলিউমটা হয়েছে, এই ভলিউমটার ক্ষেত্রে আজকের দিনের জন্য একটু শঙ্কা আছে। তার মানে আজকে ভলিউমটা যদি গত 28 সেপ্টেম্বরে যেরকম নেগেটিভ ছিল মার্কেট, ভলিউম কমেছিল আগের দিনের তুলনায়, আজকে যদি ভলিউমটা কমতো তাহলে আগামীকালই মার্কেট পজিটিভ হতো, এটা বলা যেত। যেহেতু মার্কেট নেগেটিভ, সেই সাথে ভলিউম বেড়েছে, তার মানে কিছুটা নিটিং হয়েছে এবং কিছু প্রফিট টেকিং কিছু স্টক বেড়েছিল সেগুলোতে হয়েছে এবং বিগ ফান্ডামেন্টাল ভিত্তির কিছু স্টক কিন্তু নেগেটিভ হয়েছে। আগামীকাল হয়তো কারেকশানে মার্কেট থাকতে পারে, তবে ভয় পাওয়ার কোনোই কারণ নাই। আমি বলেছি যে মার্কেট যদি এখন যে জায়গায় আছে সেখান থেকে 50 পয়েন্ট কমে, অর্থাৎ 5370-75 এই দিকটা পর্যন্ত এসেও যদি পজিটিভ হয় তাহলে সেটা মার্কেটের জন্য ভালো। মার্কেট কমবে, কমে সাপোর্ট নেবে, আবার বাড়বে, কিন্তু আমাদের মার্কেট পরে বেশি বাড়ে কম, এটাই হচ্ছে সমস্যাটা। আর যখনই পড়ে তখন আমরাও শঙ্কিত হয়ে যাই, সেল প্রেশার দেই, সেল প্রেশার মার্কেট নিতে পারে না, মার্কেট আরও পড়তে থাকে। শুভকামনা থাকলো আপনাদের জন্য। আগামী দিনে আমরা ভালো মার্কেট দেখবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।